কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে ফেলুন কাঁচা আমের আমসত্ত্ব, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। অনেকেই কিন্তু এই রোদে দেওয়ার ঝামেলার জন্য আমসত্ত্ব একদমই দিতে পছন্দ করেন না। আর কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করলে যে এত টেস্টি হয়, কাউকে যখন খেতে দেবেন বুঝতেই পারবে না যে এটা কাঁচা আমের, মনে হবে যেন সম্পূর্ণই পাকা আমের তৈরি। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। আর কাঁচা আম কিন্তু আটিটা বেশি শক্ত হয়নি, সেই ধরনের আম ব্যবহার করেছি। এইবার আমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে খোসাগুলো ছাড়িয়ে লম্বা লম্বা ছোট পিস করে নেব। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। কথা বলতে বলতে এখানে কিন্তু আমগুলো কেটে নেওয়া হয়ে গেল আর ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এইবার একটা কড়াইয়ের মধ্যে আমগুলোকে দিয়ে তারপরে দেব জল। আমের টুকরোগুলোকে খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, যেন সিদ্ধ করার সময় গলে যায় আমের টুকরোগুলো। প্রথমেই হাই ফ্লেম দিয়ে জল ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে কিন্তু আমটা ভালো করে সিদ্ধ করতে হবে একটু সময় নিয়ে। হাতার পেছন দিয়ে আমের টুকরোগুলোকে বেশ একটু ভেঙে চুরে দিতে হবে। আম সম্পূর্ণ কিন্তু গলে গেছে, বেশ একদম জলের সাথে কিন্তু মিশে গেছে। ঠিক এরকমভাবেই কিন্তু আমের টুকরোগুলো সিদ্ধ করে নিতে হবে। এবার কড়াইটা গ্যাসের থেকে নামিয়ে নেব। তারপর একটা বড় ছেঁকনির মধ্যে দিয়ে আমের যে পাল্পগুলোকে বার করে নেব ছেঁকনিতে ছেঁকে। এটা আপনারা চাইলে মিক্সিং জারের মধ্যেও দিয়ে পেস্ট করে নিতে পারেন, তবে যেইভাবে সিদ্ধ হয়েছে মিক্সিং জারে কিন্তু একদমই দিতে হবে না। হাতার পেছনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু ছাঁকনির মধ্যে থেকে আমের পাল্পগুলো বেরিয়ে আসবে। ছেঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়ে গেল। আর যতটুকু যে সামনের যে শক্ত যে আটির দিকটা থাকে সেটা ফেলে দেওয়া হলো। তারপরে সমস্ত পাল্পগুলো নিয়ে আবারও কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তারপরে গ্যাসের ওভেনে বসিয়ে ভালো করে কিন্তু এবার জাল দিয়ে নিতে হবে। দেব চিনি। 1 কেজি আমের জন্য আমি এইখানে 500 গ্রাম চিনি ব্যবহার করেছি। আর টকের আম অনুযায়ী চিনিটা দেবেন। তারপরে ভালো করে মিশিয়ে নেব। দিয়েছি পরিমাণ অনুযায়ী লবণ, এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি।
আর দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়াতে কিন্তু কালারটা এত দারুণ আসবে, যেটা নাকি মেশাবার পরেই দেখতে পারবেন যে কত সুন্দর কালার এসছে, কেউ কিন্তু ধরতেই পারবে না এটা কাঁচা আম না পাকা আমের। দেখাই যাচ্ছে যে কত সুন্দর কালারটা কিন্তু চলে এসছে। আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে ফুড কালার কিন্তু একদমই ভালো না, সেই কারণে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেই কিন্তু হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে প্রথমে ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আমের পাল্তগুলোকে কিন্তু খুব ভালোভাবে জাল দিতে হবে, যেন আমের পাল্তের মধ্যে কোনো রকম জল ভাব না থাকে। একটু সময় নিয়ে বেশ ঘন করে জাল দিতে হবে। যখন এরকম বলক আসা শুরু হবে বা ফুটতে টকবক করে শুরু করবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে কিন্তু জাল দিতে হবে। এইভাবে যদি আমসত্ত্ব তৈরি করা হয়, রোদে কিন্তু একদমই দিতে হবে না, আর বছর ভরে কিন্তু ভালো থাকবে আমসত্ত্ব, একটুও কিন্তু নষ্ট হবে না। ঠিক এইভাবে কিন্তু হাতা দিয়ে বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচটা কিন্তু ধরে যাবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কালারটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, এত সুন্দর কালার হয়েছে। যত ঘন হবে ততই কিন্তু পরিমাণ আরও কমে যাবে। আমি কতগুলো পাল দিয়েছিলাম আর কতটুকু হয়ে গেছে, সম্পূর্ণ কিন্তু জল টেনে যাবে আর বেশ একটা ঘন ঘন ভাব চলে আসবে। ঠিক তখনই কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। আর এইদিকে একটা বড় স্টিলের থালা নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক ফোঁটা মতন সর্ষের তেল। আর পুরো থালার গায়ে কিন্তু ভালোভাবে সর্ষের তেলটা মাখিয়ে নিতে হবে। এখানে আমসত্ত্বের পাল্ত কিন্তু একদম কমপ্লিট, দেখাই যাচ্ছে যে কতটুকু হয়ে গেছে জাল দিয়ে। এবার গ্যাস অফ করে দিয়ে তারপরে থালার মধ্যে সম্পূর্ণটা ঢেলে দেব। আর বেশ কিন্তু মোটা করে যদি আমসত্ত্ব দেওয়া হয় তাহলে কিন্তু পিসগুলো খুব সুন্দর হয় আর দেখতেও ভালো লাগে। থালার মধ্যে সম্পূর্ণ পালটা ঢেলে নেওয়ার পরে দুই হাত দিয়ে থালাটাকে একটু ঝাঁকিয়ে দিতে হবে যেন ভেতরে কোনো বলক না থাকে।
এবার এটাকে ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নেব, তারপরেই কিন্তু একদম আমসত্ত্ব রেডি হয়ে যাবে। আর যদি জানলা থেকে সামান্য একটু রোদ আসে তাহলে কিন্তু সেইখানে থালাটা রেখে দেবেন, এমনিতেই কিন্তু একদিনের মধ্যেই আমসত্ত্বটা কিন্তু থালার থেকে উঠে চলে আসবে। জানলা থেকে যেহেতু রোদ আসে সেই কারণে থালাটা জানলার সামনে রেখেছি, আর হালকা রোদেই কিন্তু আমসত্ত্ব একদম শুকিয়ে যাবে, কোনো রকম বাইরে রোদে দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। একদিনের হালকা রোদেই কিন্তু আমসত্ত্ব পুরো তৈরি হয়ে গেছে, সম্পূর্ণ শুকিয়ে গেছে। থালাটা আমি তুলে বা উবুর করে দেখিয়ে দিচ্ছি যে কোনো রকম কিন্তু হাতেও লেগে যাবে না, সম্পূর্ণ রেডি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। এবার একটা ছুরির সাহায্যে থালার যে চারদিকে এক্সট্রা লেগে রয়েছে সেটাকে আস্তে করে ছাড়িয়ে দেব। তারপর হাত দিয়ে আমসত্ত্বটা টান দিলেই কিন্তু থালার থেকে সম্পূর্ণ আমসত্ত্ব উঠে চলে আসবে। কত সুন্দর হয়েছে। এবার ছুরি দিয়ে কিন্তু লম্বা লম্বা করে চৌকো করে পিস করে নেব। যে যেমন ডিজাইন করবেন করে নেবেন। লম্বা করে কেটে নেওয়ার পরে তারপরে আস্তে করে কিন্তু মুড়িয়ে মুড়িয়ে দিলেই কিন্তু বেশ একদম সুন্দর একটা রোলের মতন ডিজাইন হয়ে যাবে। আমি একটা পিস নিয়ে ভালো করে মুড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর ঠিক এইভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে খেয়ে দেখুন যে কতটা টেস্টি হয়। তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।